Hello guys, welcome to a new podcast of অনেক গল্প, যেখানে আমি আছি বিক্রম, আর আজকে আমার সঙ্গে আছে আমারই মা।
নমস্কার, আমি শুক্লা সেন।
তো আজকের ঘটনাটা একটু অন্যরকম, কারণ আজকে আমরা ফার্স্ট টাইম ট্রাই করছি podcast. আপনারা প্লিজ একটু সাপোর্ট করবেন, because this is our new video coming. Okay, so যাই হোক, তো আজকে যে রিয়েল ইনসিডেন্টের উপরে মা কথা বলতে চলেছে, মায়ের সঙ্গে ঘটে যাওয়া, তো সেই বিষয়ে আমরা একটু ডিটেলস জেনে নিচ্ছি। তো মা, কি হয়েছিল ঘটনাটা বা কার সঙ্গে হয়েছিল একটু ডিটেলসে বলো।
যেটা হলো, তুই যেটা বললি যে মায়ের সাথে ঘটে যাওয়া, কিন্তু ঘটনাটা ঠিক আমার সাথে হয়নি। মানে তখন আমি খুবই ছোট, মানে তখন আমার বয়স খুব বেশি হলে তিন সাড়ে তিন বছর।
আচ্ছা, ওকে,
তাই সেই সময় তো আমার মনে থাকার কথা নয়, কিন্তু এই ঘটনাটা পরে আমি শুনেছি মায়ের মুখে।
হুম হুম
যেটা হলো, আমরা থাকতাম দুর্গাপুরের বিজন কাশিরামে, বিজন কাশিরাম।
আচ্ছা, ভীষণ কাশিরাম।
হুম, তা এটা আমরা তিন নম্বর স্ট্রিটে থাকতাম। তো এম ফাইভ কোয়ার্টার, ডিএসপির এম ফাইভ কোয়ার্টার।
হুম হুম হুম
তা দুটো কোয়ার্টার, তারপর একটা উঠোন, আবার পিছন দিকে দুটো কোয়ার্টার, মানে উঠোনটা মানে চারটে বাড়ির একটা উঠোন, এরকম টাইপের ব্যাপারটাই ছিল।
মানে চারটে কোয়ার্টারে একটাই উঠোন, মানে উঠোনটা তাহলে অনেক বড়।
হ্যাঁ, চার উঠোনটা বড়।
আচ্ছা,
তো তখন সেই সময় আমরা সবাই ছোট ছিলাম, মানে আমাদের বাড়ির আমরা তিন ভাই বোন, পাশের বাড়ির ওরা দুই ভাই বোন, পিছনের বাড়ির ওরা দুই বোন, এরকম টাইপের আমরা সবাই মোটামুটি ওই পাঁচ বছর, তিন বছর, সাড়ে তিন বছর, কেউ সাত বছর, এরকম টাইপের বয়স।
হুম আচ্ছা।
তা আমরা সবাই উঠোনে খেলছি এই দিনের বেলা, ছোট বাচ্চা যেরকম উঠোনে খেলে আমরা খেলছি।
আচ্ছা, হুম হুম
হঠাৎ দেখা গেল আমাদের পিছনের বাড়িতে একটা কুল গাছ ছিল,
হুম
ওখান থেকে ঢিল পড়তে শুরু করল।
আচ্ছা।
ঢিল মানে, ঢিল বলাটা ভুল হবে, আদলা ইট, শ্যাওলা ধরা আদলা ইট, হ্যাঁ, সেগুলো উঠোনে পড়তে লাগলো।
হুম আচ্ছা আচ্ছা,
তো আমরা তো খেলছি, কিন্তু আমাদের কারোর গায়ে টায়ে কিছু লাগেনি, মাদের মুখে যেটা শোনা।
হুম হুম
দিয়ে মারা হঠাৎ ধূপ ধাপ আওয়াজ পেয়ে বেরিয়েছে, বেরিয়ে দেখছে কি ব্যাপার না, ছাদের ওদিক থেকে ঢিল পড়ছে।
হুম ছাদের ওদিক থেকে ঢিল পড়ছে?
হ্যাঁ, মানে গাছটা তো উঁচু গাছ, এবার ঢিল আসছে, তা মারা ভাবছে কোনো বাড়ির ছাদ থেকে কেউ ঢিল মারছে, সেই ঢিলটাই আর কি এসে উঠোনে পড়ছে, ইটটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মারা এরকম চিৎকার করছে, এই বাচ্চাগুলো খেলছে, তোরা কেন?
হ্যাঁ, মানে বদমাশি করে অনেক ছেলেরাও করে এরকম।
হ্যাঁ, অনেক অনেক ছেলেরা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেই হিসাবে মা বলছে যে এই তোরা কে ঢিল মারছিস, বাচ্চাগুলো এখানে খেলছে, মাথা ফেটে যাবে।
হুম হুম
কিন্তু ঢিল কিন্তু কোনো বাইরে মানে বাচ্চার গায়ে কিন্তু লাগছে না, যথারীতি পড়েই যাচ্ছে।
আচ্ছা, মানে ও তুমি একবার একটা জিনিস ক্লিয়ার করি, ওখানে যত বাচ্চা খেলছে ঢিল যে পড়ছে তো হিসাব মতো সবার গায়ে লাগবে কি মাথায় লাগবে, যেখানে খুশি লাগবে, কিন্তু মোট কথা কারোর গায়ে লাগছে না,
হ্যাঁ, হ্যাঁ, মাথায়, হ্যাঁ হ্যাঁ, কারোর গায়ে লাগছে না, ওটা কিন্তু একটা জায়গায়
স্তূপ হচ্ছে, মানে রেডি হচ্ছে মানে এক জায়গায় পড়ে পড়ে।
স্তূপ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ। যে মা তখন পাশাপাশি ওই কাকিমাদের ডেকেছে, বলছে এই দেখুন কি ব্যাপার, বলছি শুনছে না, কে ছাদ থেকে ঢিল মারছে, বাচ্চাগুলো লেগে যাবে।
আচ্ছা, বুঝতে পেরেছি। হুম।
সেই মুহূর্তে তো ঘরে কোনো বেটা ছেলে থাকে না, সবাই ডিউটি ফিউটি এসবেই থাকে।
হুম। হুম।
দিয়ে মহিলারাই ওসব আলোচনা করছে।
হুম।
তারপর দেখা গেল যে ঢিল পড়া কিন্তু বন্ধ হলো না। মারা তখন কাকিমারা সব ডিসিশন নিল যে ছেড়ে দাও, কোনো বদমাইশ ছেলে টেলে হবে, এক কাজ করো বাচ্চাগুলোকে ঘর ঢুকিয়ে নে।
ওকে। আচ্ছা।
যথারীতি মারা আমাদের ঘর ঢুকিয়ে নিল।
আচ্ছা।
ঢিল পড়া কিন্তু বন্ধ হলো না।
আচ্ছা।
আর ঢিল কোথা থেকে আসছে সেটাও কিন্তু দেখা যাচ্ছে না, ঢিল কিন্তু কন্টিনিউ পড়ছে।
আচ্ছা।
হ্যাঁ, তখন অলরেডি এতটা হয়ে গেছে।
এত ঢিল?
এত ঢিল, ঢিল মানে বললে ভুল হবে, মানে ওই যে আদলা ইট, এতটুকু টুকু, মানে বাড়ি ভাঙা, বাড়ি ভাঙার যে ইট হয়, শ্যাওলা ধরা, সেমনি এরকম এরকম ভাঙা ভাঙা না, এরকম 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 সাইজের ইট।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। মানে ভাঙা ভাঙা ইট, মানে গোটা ইট নয়, ভাঙা ভাঙা, হ্যাঁ বুঝতে পেরেছি। হ্যাঁ। হুম।
তা করতে করতে আমাদের পিছনের বাড়ির যে জেঠু, সে ডিউটি থেকে এসছে। তখন ওই জেঠু এসে দেখেছে কি ব্যাপার কি বৃত্তান্ত। তখন জেঠু বলছে যে, আমার মায়ের নাম ছায়া, তো বলছে দেখো ছায়া, ঘটনাটা আমার ঠিক ভালো লাগছে না।
হুম। আচ্ছা।
কেন ছাদে উঠলে তো দূর দূরান্ত দেখা যাচ্ছে, কারোর ছাদে কেউ নেই, অথচ ঢিল কিন্তু কন্টিনিউ পড়ছে।
হ্যাঁ। আচ্ছা।
বলছে আমার জানাশোনা একজন ওঝা রয়েছে, এটা কোনো হাওয়া বাতাসের কিছু হতে পারে, তা আমি এক কাজ করি, তাহলে ওই ওঝার কাছে যাই, গিয়ে ব্যাপারটা জেনে আসি।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
তা করতে করতে আমার বাবাও ডিউটি থেকে ফিরেছে, বাবা বলছে তাহলে চলুন আমিও যাই আপনার সঙ্গে।
হুম। হুম।
তা সেই সময় তো কারোর ঘরে গাড়ি টাড়ি ছিল না, সাইকেল।
হুম।
তা দুজন সাইকেল টাইকেল নিয়ে, হ্যাঁ না গাড়ির প্রচলন ছিল না, তখন দুজনে সাইকেল নিয়ে গিয়ে একজন ওঝার কাছে গিয়ে সব ঘটনা যখন বলল, বলার পর ওই ওঝা তখন বললেন যে দেখুন না গেলে তো আমি ঠিক বুঝতে পারবো না, তা আপাতত সন্ধে লেগে গেছে, আর কোনো কাজও হবে না, আমি এই কিছু সর্ষে দিচ্ছি, সর্ষে, বলছে এই সর্ষেটা আপনারা নিয়ে যান, যে চারটে বাড়ি পুরো এরিয়াটা আপনারা হ্যাঁ সর্ষে ছড়িয়ে দিন, মানে রাত পর্যন্ত আপনাদের কিন্তু কোনো ক্ষতি হবে না।
তখন গাড়ি তো অত ছিল না। হ্যাঁ, গাড়ির প্রচলন ছিল না। হুম। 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 সর্ষে? আচ্ছা। আচ্ছা। গন্ডি। ওকে, ওকে। হুম, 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 হুম।
তখন অলরেডি ওই ইট এতটা হয়ে গেছে,
হুম। বাপরে!
এতটা ইট হয়ে গেছে।
হ্যাঁ।
যে যথারীতি যে যা সকাল সকাল খেয়ে শুয়ে পড়লো।
হুম।
আর ওই ওঝা বলল যে আমি কিন্তু সকাল দশটার মধ্যে আপনাদের ওখানে চলে যাব, যেটা হচ্ছে খুব সাহসী একজন
হুম। হুম।
বেটা ছেলে মানে পুরুষ যেন আমার সাথে থাকে, মেয়েরা যেন বাইরে না থাকে, আর বাচ্চারাও যেন বাইরে না থাকে।
হুম। হুম।
আর আমার যেটা লাগবে সেটা হচ্ছে একটা গোটা মুরগি।
গোটা মুরগি?
হ্যাঁ, মানে জ্যান্ত মুরগি আর কি, মরা নয়, জ্যান্ত একটা গোটা মুরগি আমার লাগবে।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আর কিছু আনুষঙ্গিক কিছু বলেছে, বলছে এইগুলো আপনারা জোগাড় রাখবেন, আমি সকাল দশটার মধ্যে চলে আসবো।
হুম। হুম।
তো উনি যে এলেন, ঢিল পড়া আরো বেড়ে গেল।
মানে উনি তোমাদের একটা জিনিস জিজ্ঞেস করি, সেটা হচ্ছে উনি এলেন সকালে, কিন্তু তার আগে অব্দি নর্মাল যেমন ঢিল পড়ার পড়ছিল, কিন্তু উনি যখন ঢুকলেন তখন ঢিল পড়াটা আরো বেড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, পড়ছিল, তো আরো বেড়ে গেল।
হুম।
হ্যাঁ, তখন উনি বললেন যে হ্যাঁ, এটা তো একটা অশুভ কিছু বটেই, কিন্তু দেখি আমি জিনিসটা কি।
হ্যাঁ। হ্যাঁ।
তা যেটা হচ্ছে, আমরা তিন নাম্বার স্ট্রিটে থাকতাম, এখনো কাশিরাম তিন নাম্বার স্ট্রিট গেলেই বোঝা যাবে।
হুম। হুম। হুম।
পরের স্ট্রিটটা হচ্ছে এক নাম্বার স্ট্রিট, তারপরে ছিল বিশাল এক মাঠ।
হুম। আচ্ছা।
উনি যে ঘটনা বললেন যে মুসলমানদের যে ইয়ে হয় না দেবতা জিন, জিন, তা ওরা তো পবিত্র হয়, ওরা কিন্তু মানে কোনো খারাপ নয়।
জিন, আচ্ছা। হুম। হুম। হুম।
তো ওই জিন মানে ওই মাঠ দিয়ে পেরোচ্ছিল, কোথাও যাচ্ছিল।
আচ্ছা। আচ্ছা।
তা আমাদের যে পাশের বাড়ি, পাশের বাড়ির কাকিমার তখন মানে গর্ভবতী ছিলেন।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, মতলব she is pregnant.
হ্যাঁ, গর্ভবতী ছিলেন।
হুম।
তা উনি উঠোনে চুল খুলে বসেছিলেন
হুম। হুম। মানে ওনাদের উঠানে উনি চুল খুলে বসেছিলেন।
বসেছিলেন।
আচ্ছা।
তা এটা তো আমাদের মা কাকিমারা ছোট থেকেই আমরা শুনে এসেছি, বলে মেয়েদের চুল খুলে সব সময় থাকা উচিত না, তার মধ্যে উনি গর্ভবতী।
হুম। হুম, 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 হুম। হুম।
তা ওই যে জিন পেরোচ্ছিল, তা সেই জিন পেরোনোর সময় উনি বাধা প্রাপ্ত।
হুম। বাধাপ্রাপ্ত হন। আচ্ছা।
ওই যে মহিলা, ওই অবস্থা, চুল খোলা,
হ্যাঁ। হুম। হুম।
তা উনি সেই মুহূর্তে ওখানে আটকে যান। আটকে যান মানে এবার উনি আশ্রয় কোথায় নেবেন?
হুম।
উনি তখন আশ্রয় নেন কুল গাছে।
কুল গাছে।
হ্যাঁ, আর কুল গাছ থেকে উনি ঢিল ফেলছেন, তার কারণ হচ্ছে উনি জানান দিতে চাইছেন যে আমি এখানে আটকে গেছি, আমি আমার পরবর্তী যেখানে আমার গন্তব্য আমি সেখানে যেতে পারছি না।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, আমি এখানে একবার তোমাকে ইন্টারাপ্ট করছি।
হ্যাঁ,
এইখানে তার মানে তোমাদের বাড়ির পাশে কুল গাছও ছিল?
আমাদের বাড়ির পিছনে বললাম যে কুল গাছ, পিছনেই কুল গাছ।
আচ্ছা, পিছনে ছিল কুল গাছ। আচ্ছা, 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 আচ্ছা।
হ্যাঁ, তা ওই কুল গাছ, এগুলো তো কুল গাছ বেল গাছ এগুলোতেই তো হ্যাঁ আশ্রয় নেয়।
হুম। হুম, হুম, হুম। এটা আমরা সবাই শুনেছি যে এর মধ্যে প্রেত আত্মা কিছু থাকে।
হ্যাঁ, তো উনি ওটা জানান দিচ্ছেন যে আমি এখানে আটকে গেছি, তোমরা আমাকে এখান থেকে মুক্ত করো।
হুম।
ওনার যদি ক্ষতি করার উদ্দেশ্য থাকতো তাহলে কিন্তু আমাদের ওপর কিছু হতে পারতো।
হুম।
হ্যাঁ,
মানে উনি একজন কথা তোমার কথা অনুযায়ী উনি একজন ভালো জিন ছিলেন।
ভালো ভালো জিন, কিন্তু উনি ওই মহিলার জন্য আটকে পড়েছেন।
হ্যাঁ। আটকা পড়েছিলেন। হ্যাঁ।
ও ওনাকে টপকে যদি চলে যান তাহলে ও বাচ্চারও ক্ষতি হতে পারে বা ও কিছু হতে পারে, যাই হোক, ওই জন্যে উনি বেরোতে পারেন।
হুম। হুম, হুম। ওকে, ওকে, ওকে। হ্যাঁ। হুম, হুম। বেরোতে পারেনি।
তখন রোজ মানে ওঝা বললেন যে দেখুন, এই জিন কিন্তু কারোর ক্ষতি করবে না, কিন্তু জানান দেওয়ার চেষ্টা করেছে আপনাদের যে আমি বেরোতে পারছি না, আমাকে এখান থেকে মুক্ত করো।
হুম। আচ্ছা।
তা যাই হোক, আমরা সেটা বুঝতে পারিনি।
হুম, হুম, হুম।
তা বলছে আপনারা আপনারা এক কাজ করুন, যে যার ঘরে থাকুন।
হুম।
আর ওই যে মহিলা, গর্ভবতী মহিলা, উনি ঘরের ভেতরেই থাকলেন।
হুম।
আর তারপরে ওই ওঝা ওনার যা কাজকর্ম ওই সবগুলো শুরু করলো।
হুম।
তা একটা সজনে গাছ ছিল, ওই কুল গাছের পাশেই একটা ছিল সজনের গাছ।
হুম। হুম। হুম।
তো উনি সব দিক বিবেচনা করে বললেন আমি এই সজনে গাছটার নিচে আমি আমার কাজ শুরু করব।
হুম। হুম।
আর আমাদের পিছনের বাড়ির যে জেঠু, উনি খুব সাহসী ছিলেন।
হুম।
তো ওই জেঠু বললেন যে কারোর থাকার দরকার নেই, আমি আছি ওনার সাথে।
আচ্ছা।
যাই হোক, ওই সব পূজা অর্চনা করার পর তারপর ওঝা আর কি বললেন ওই ইয়েকে, জিনকে, যে তুমি যে চলে যাচ্ছ সেটা আমাদের তো একটা জানান দিতে হবে, তাহলে আমরা কি করে জানবো চলে যাচ্ছ,
হুম। জিনকে। হুম, হুম। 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 বা আমরা বুঝবে বা কি করে যে তুমি চলে গেছো অ্যাকচুয়ালি।
তুমি চলে গেছো।
হ্যাঁ, হ্যাঁ।
তখন ওনার সাথে ওনার হয়তো কোনো কথোপকথন হয়েছে বা কিছু, যাই হোক সেই মুহূর্তে বলতে পারবো না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তো ওনার কথা অনুযায়ী বলছি, তখন জিন বললেন যে আমি যাওয়ার সময় এই সজনে গাছটা ভেঙে দিয়ে যাব, সজনে গাছটা ভেঙে উপড়ে পড়ে যাবে।
হুম। মানে পুরো সজনে গাছটা?
ওদের হাওয়া ভীষণ স্ট্রং, তো ভীষণ স্ট্রং হাওয়া হয় ওদের।
বাপরে! হুম। মানে ভাবলেই কেমন একটা লাগছে।
হ্যাঁ, এখনো পর্যন্ত মানে মায়ের কাছে শুনেছি, কিন্তু জিনিসটা তখন তো অনুভব করতে পারিনি, ছোট একদম।
হ্যাঁ। না, না, না। হ্যাঁ।
হ্যাঁ, তা এখনো যখন ওটা মনে পড়ে তখন ভাবি যে সত্যিই তাই, মানে কিরকম একটা ভয়ঙ্কর ঘটনা আজকালকার দিনে মানে এটা ঘটে গেছে।
হুম, হুম।
তা তখন বলে ঠিক আছে তাই হবে।
হুম।
তারপরে ওনার পূজার্চনা ঠিক শেষ হওয়ার আগের মুহূর্তে যখন ওই মুরগিটাকে উনি বলি দিলেন, ঠিক সেই মুহূর্তে একটা বিশাল ঝড়, মানে জেঠু পরে মাদেরকে বলেছে, সবাই তো ঘরে, বাচ্চা কাচ্চা নিয়ে সবাই তো ঘরে, এমনকি জানলা টানলা সব বন্ধ ভয়ে আর কি।
হুম। বলি দিলেন। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, সবাই তো ঘরে, হ্যাঁ। হুম। হুম, হুম, হুম।
তো জেঠু তখন মাদেরকে পরে বলেছে যে এত ঠান্ডা হাওয়া, যে মানে জেঠু বসে থাকতে পারছে না, গোটা শরীর শিরশির করছে ঠান্ডাতে,
হুম। এত ঠান্ডা?
এত ঠান্ডা হাওয়া ঝড়ের মতো। আর ওই বড় সজনের গাছ উপড়ে পড়ে গেল।
বাপরে! হ্যাঁ, মানে এটা আমরা শুনেছি অনেক জায়গাতেই, হয়তো তুমিও শুনেছো দেখবে, যে যেখানে নেগেটিভ পাওয়ার থাকে সেখানে টেম্পারেচারটা একটু কমে যায়।
হুম, কমে যায়। হ্যাঁ
তো ওই জন্য হয়তো হতে পারে যে সাপোজ সে যে বেরিয়ে যাচ্ছে, সে একটা ইঙ্গিত যে না আমি ওখান দিয়ে বেরোচ্ছি, তো সেটার জন্য হয়তো শীতল একটা হাওয়া, মানে ঠান্ডা হাওয়া একটা ওই জায়গায়।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ওই জেঠুর মতো লোক কাঁপছে, এত ঠান্ডা।
আচ্ছা আচ্ছা, সেরকম সে- কিরকম সময় হয়েছিল ঘটনাটা?
এইটা মোটামুটি ওই সেভেন্টি নাইন এইটটি এরকম।
আচ্ছা, তখন কি গরমকাল या শীতকাল ছিল এরকম?
না, গরমকাল, গরমকাল, বিকাল পাঁচটার সময়, বিকাল পাঁচটার সময় ওই মহিলা গরমের জন্য চুল খুলে বসেছিল।
গরমকাল। আর ভাবলেই কেমন একটা লাগছে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা
আর তখনই ওই মসজিদে সব নামাজ পড়ার জন্যই তো।
আচ্ছা, তোমার ওইখানে কি সামনাসামনি মসজিদ আছে নাকি?
এবার এখন তো মনে নেই, এখন ছোটবেলাকার ঘটনা, হয়তো কোথাও ছিল, উনি হয়তো যাচ্ছিলেন।
ওকে। হুম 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 হুম
হ্যাঁ, যাই হোক, তখন উনি বাধাপ্রাপ্ত হন ওখানে। তো তারপরে এবার ওই যে চলে গেল, তো গাছ উপড়ে পড়ে গেল।
হুম হুম।
পড়ে যাওয়ার পর তারপরে মোটামুটি সবাই মারা সব বেরোলো।
হ্যাঁ
তো ওই যে পরিবেশটা দিন সাতেক একটা ভয়াত্মক ভাব হয়েছিল।
হ্যাঁ।
আর ওই কাকিমা একটু অসুস্থ হয়ে পড়েছিলেন।
মানে যিনি বাইরে শুয়েছিলেন?
হ্যাঁ, ওই যে মানে গর্ভবতী মহিলা, উনি যে ওইভাবে বসেছিলেন, তো উনিও একটু অসুস্থ হয়ে পড়েছিলেন।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা।
যাই হোক, পরবর্তীকালে ওনার যে বাচ্চা হয়, তা বাচ্চাও নাকি একটু অ্যাবনর্মাল টাইপের, মানে একটু কম কম বুদ্ধি সম্পন্ন হয় না, কম বুদ্ধি, ম্যাচুরিটি কম, এরকম টাইপের বাচ্চা তার হয়।
হ্যাঁ। হুম হুম।
তো এই একটা ঘটনা। তো তখন তো আমি ছোট ছিলাম, তখন আমি অনুভব করতে পারিনি। কিন্তু আজ এই মুহূর্তে দাঁড়িয়েও যখন আমি একা থাকি, আমার এই ঘটনাটা যখন মনে পড়ে, মায়ের মুখে শোনা এই সত্যি ঘটনা যখন মনে পড়ে, তখন আমার গোটা শরীর কেন জানি না আমার গোটা শরীর কাঁটা দেয়, যে এখনো পর্যন্ত তাহলে এরকম কিছু মানে আত্মাই হোক বা ভালো জিনই হোক বা যাই হোক, এখনো পর্যন্ত কিছু একটা আছে যেটা আমরা ঠিক।
দেখো একটা জিনিস কি বলতো, আমরা যেমন মনে করি না ঠাকুর দেবতা যেমন থাকে, there is also positive power থাকলে there is always a negative power, এটা কিন্তু সবাই জানে, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, negative পাওয়ার, হ্যাঁ এটা ঠিক। হ্যাঁ
তো যেখানে পজিটিভ পাওয়ার আছে সেখানে কিন্তু নেগেটিভ পাওয়ার আছে। এবার মানুষের উপরে ডিপেন্ড করে মানুষ সেটাকে বিশ্বাস করবে কি করবে না, সেটা আলাদা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু দুটোই আছে, দুটোই থাকে, ঠিক আছে।
দুটোই থাকে, দুটোই থাকে। তো এই একটা যে ব্যাপার, মানে এতে সত্যি কথাই যে মানে এটা কিন্তু বিশ্বাসযোগ্য যে না সত্যি মানে আমাদের আশেপাশেই তারা ঘোরাঘুরি করে, হয়তো কখনো ভালোভাবে, কখনো সেটা খারাপভাবে। আমাদের আচরণের ওপরেই হয়তো তাদের
হ্যাঁ,
চলাফেরা মানে সবকিছু নির্ভর করে।
নির্ভর করে।
আমরা যদি শুচিশুদ্ধভাবে থাকি তাহলে ঠিক আছে, আর না হলে যদি আমরা যদি কোনো অশুচি অবস্থায় থাকি তখন হয়তো তারা আমাদের ওপর অন্যরকম কিছু অ্যাকশন নেবে, এরকম আর কি ব্যাপার।
হ্যাঁ,
তো যাই হোক, যে ঘটনাটাই ঘটুক না কেন, কিন্তু এখনো বর্তমানে কিছু একটা শক্তি আছে যেটা কিন্তু
হ্যাঁ, অবশ্যই ইউনিভার্সের মধ্যে ইউনিভার্সের মধ্যে অনেক কিছু জিনিস এমন আছে যেগুলো আমরা এখনো জানি, অনেক কিছু জিনিস।
অবিশ্বাস্য বলা যাবে। হ্যাঁ, হ্যাঁ,
তো সেটা তুমি আজকে ফেস করেছো তাই তুমি বলতে পারছো, যারা ফেস করবে না তারা বলবে যে না হতেও পারে নাও হতে পারে, কিন্তু তুমি ফেস করেছো, তুমি তাই সেই জায়গাটা বলতে পারছো।
হ্যাঁ, হুম, হ্যাঁ, হ্যাঁ,
যাই হোক, তোমার সঙ্গে এই গল্পটা কিন্তু দারুণ ছিল মা, ঠিক আছে, এই গল্পটা আমি কখনো শুনিনি, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ, হুম।
যাই হোক, তো এরকম আরো অনেক ঘটনা তোমার সঙ্গে যেগুলো ঘটেছে, আশা করবো আরো তুমি ভ্যারাইটিস ঘটনা আমাকে বলবে এরকম, কারণ কেননা তোমরা যে লাইফটা পেরিয়ে এসছো সেই সময় কিন্তু এত মোবাইল যন্ত্র বা এত কিছু এইসব জিনিস ছিল না, ঠিক আছে।
না, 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 এসব
মানুষ মানুষের সঙ্গে কথা বলতে ভালোবাসতো এবং মানুষ মানুষের সঙ্গে অ্যাটাচমেন্টে একটা বিশ্বাস থাকতো, ঠিক আছে। তো যাই হোক, তোমার কাছ থেকে আমি আরো অনেক ঘটনা কিন্তু এরকম শুনবো। আর ভিউয়ার্সদের ক্ষেত্রে একটাই কথা বলবো, এমনি করে আমাদেরকে সাপোর্ট করে যান এবং আমাকে সাবস্ক্রাইব করুন, আমাদেরকে সাবস্ক্রাইব করুন সরি, যাতে আমরা আপনাদের কাছে আরো ভ্যারাইটিস podcast এবং আরো মানুষকে আমরা podcast এ ডাকতে পারি এবং আরো নতুন সত্যিকারের ঘটনা আমরা আপনাদের কাছে প্রেজেন্ট করতে পারি। তো thank you so much, ভালো থাকবেন, শুভরাত্রি।
নমস্কার।